আমরা তথ্য নিছি কিছু আগুন লাগার পরে এলাকাবাসীর কাছ থাকি, যেমন যে জায়গার ঘটনাটা হইছে, ওই জায়গার এলাকাবাসীর কাছ থাকি একটা গোপন তথ্য হিসাবে আমরা নিছি। নেওয়ার পরে দেখছি যে যেদিন আগুন লাগছে, তার 2 দিন আগে রাত 4টার সময় তেরফাল দিয়া একটা গাড়ি দিয়া ডাম দিয়া এখান থাকি কি জানি কি লইয়া গেছে শাকিলের বাড়ি থাকি।
মানে কোনো কিছু আউট হইছে?
আউট হইছে। এলাকার আমরা তথ্য ভিত্তিতে পাইছি আর কি। গত পরশু দিনও পাইছি। তাদের ইলামপাড়ার, জি, জি। ইলামপাড়ায় যে মানুষগুলো আছে, তাদের সাধারণ মানুষের অনেকে তো ডরাইয়া মুখ খুলে না যে আপনার বিরুদ্ধে যে আমি এক কথা কইতাম, কইলে পরে তো আপনি আমারে পরে হেনস্থা করবেন। ওই হিসাবে তারা যে কথাগুলো কইছে।
এটা আগুন লাগার পরের ঘটনা।
পরে, আগুন লাগার পরে যে কথাগুলো আমরা পাইছি আর কি। বিষয়টা হইল কি, অবশ্যই এখানে ঘটনা একটা ঘটছে, না ঘটলে অনেক কিছু চুরি অবশ্যই হইছে।
ঘটছে বলতে কি, এটা চুরি?
চুরি না হইলে আমাদের ইছামতি কিছুদিন আগে ইছামতি ছড়ার ফারো ওইলাখান, ওই এক বছর হইছে, ওইলাখান পাইপ বার হইছে, ইখান ওইলাখান ড্রাম সহ গাড়ি সহ ধরা খাইছিল। এটা আমরা শুনছি আর কি। কিবা এখানে ঘটনাটা আপনারা জানছেন কিনা জানি না, এলাকাবাসী সবাই জানে। ইছামতি ছড়ায় ওইলাখান ঘটনা ঘটছিল, তেল চুরিত গিয়া সরাসরি গাড়ি এবং লিও সহ ড্রাম ডুম সহ ধরা খাইছে। ইখানেও সেম ঘটনাটা ঘটছে। ঘটনে আমরা যে এটার প্রতিক্রিয়া চাই যে পলাতক।
শাকিল তো এই মুহূর্তে পলাতক। কিন্তু আমাদের কাছে একটা তথ্য, আমাদের কাছে যে তথ্যটা, এটা সত্য না মিথ্যা সেটা আপনারা বলবেন বা আপনাদের কাছে কি আছে, যে শাকিল একা না, তার সাথে একটা সিন্ডিকেট জড়িত, এই বিষয়ে কি বলবেন?
একটা সিন্ডিকেট এবং কি আমাদের এই এলাকার আরো দুইজন মানুষ আছে, আমরা নাম করাম না, এটা আমরা কত মূল হুদা যে তারে ধরলে প্রশাসনে অবশ্যই তার কাছ থেকেই খবরটা বার করবো করি। আরো দুই তিনজন মানুষ আছে, এই আমরা এই 4 নম্বর ওয়ার্ডেরও আছে আরেকজন, 5 নম্বরও আছে একজন, 6 নম্বর বলে একজন আছে, এলাকার মানুষ মুক্তি।
মানে আমাদের কাছে যে তথ্য আছে সেই তথ্য অনুযায়ী এই সিন্ডিকেটে বেশ কয়েকজন মানুষ, দুই তিনজন আছে।
বেশ কয়েকজন আরো বেশি আছে।
না, আরো বেশি।
তা আমরা যে তথ্যগুলা এগুলাতেই পাইছি যে শাকিল 100% এটার মাঝে জড়িত এবং কি লিও আছিল।
তার তো ঘরের সামনে, তার তো ঘরের সামনে।
ঘরের সামনে। তারে ছাড়া কেউ জীবন হইতো না। আর আমি কেলে কইতাছি যে অনেক ছড়া পড়ছে মির্জাপুর এবং বনবিল ইউনিয়ন, কিন্তু কোনো ছড়াতে গিয়া দেখান কি যাও, এলাকার কোনো ঘটনা ঘটে নাই। যেহেতু এখানে চুরি না হইলে এই পাইপগুলা লিক হইতো না, কিংবা ছড়াগুলা, ছড়ামুখা এই তেলগুলা আইতো না, আর এই অগ্নিকাণ্ড ঘটতো না। যখন আপনারা ছড়ামুখা যে বাড়িতে তিনটি মানুষের অবস্থা, দুইজন মানুষ তো মারই খাইছে, আর একজন মানুষ 1% আছে, যে আমরা এখনকার তাদের বাড়িতে।
তার বসির থাকি ঘটছে যে আজকে যদি দিনও সকালবেলায় বা ভোরবেলায় ঘটতো, তে এই গাঙ্গো অনেক গরু বাছুর থাকে, অনেক মানুষ গিয়া, ছোট বাচ্চারা গিয়া মাছ দেখতে গিয়া লুবে লামলো নে, এটা তারা প্রতিকার করছে না। যারা এরা লাইনম্যানও আছে, এরা সাথে সাথে এটা মাইকিং কইরা যদি জানাইতো যে কোনো লোক ঢুকতো না বা গাঙ্গো লামতো না, এটা ছড়ার মধ্যে এই তেল যাওয়ার কারণে অনেক মাছগুলা মরছে, মানুষের লিপসা আইতেই পারে। এই কারণে আজকে হয়তো রাত 8টা 48 মিনিটে অগ্নিকাণ্ডটা ঘটছে। যদি দিনও ঘটতো, তে আমরা শত শত লোক এখানে মারা যাইতো। তে আমার প্রশ্ন হইল, আপনারা মিডিয়ার গেছে যে সঠিক যেটা আপনারা তুলিয়া ধরবেন, আর সঠিকটা আইয়া আমরা সঠিক বিচারটা আমরা এলাকাবাসী পাইতাম, এটা আপনারার গেছে আমরা।